Arpita, তোমার টাইম স্টার্ট। মাত্র 10 সেকেন্ড সময় বেলুন ফুলানোর জন্য, মাত্র 10 সেকেন্ড। 5, 6, 7, 8, 9, 10। Stop, stop.
ও
ধরে নাও, ধরে নাও, তোমার স্টার্ট করো। তোমাকে যতক্ষণ বেলুনের ভিতরে হাওয়া আছে ততক্ষণ তোমাকে সময় রয়েছে। পানি ফল খেতে হবে।
কে কটা খেতে পারে?
আজকে যে সব থেকে বেশি পানি ফল খেয়ে দেখাতে পারবে সে পেয়ে যাবে পুরো 500 টাকা উপহার।
গুনতি করবে কবিতা।
দেখি কার ভাগ্যে আছে বেলুন ফুলিয়ে, বেলুন ফুলিয়ে পানি ফল খাওয়া challenge, ঠিক আছে?
একটা,
দেখি কার ভাগ্যে 500 টাকা পুরস্কার হয়, কে পায় এই 500 টাকা পুরস্কার।
দুই, দুই, বাবা,
2 2 2, দেখি দেখি দেখি, আহা, নাও নাও, খেতে থাকো, খেতে থাকো। আজকে যে সব থেকে বেশি পানি ফল খাবে সে আজকে 500 টাকা পুরস্কার পাবে।
তিন, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
দেখি কার ভাগ্যে আছে। দেখি আর কতটুকু হাওয়া আছে গো। কটা হয়েছে?
তিনটে, চার, চারটে,
তিনটে। Arpita, দেখি দেখি আজকে কে সব থেকে বেশি পানি ফল খেয়ে দেখাতে পারে সে আজকে পেয়ে যাবে 500 টাকা পুরস্কার।
পাঁচটা, পাঁচটা।
5টা খেয়ে নিয়েছে, 5টা খেয়ে নিয়েছে।
ওয়াও,
ভাই সাব কত খাচ্ছে গো। দেখি কে আজকে সব থেকে বেশি পানি ফল খায়।
ছয়।
6, বাহ, 6 6 6 6
ও হো, হাততালি।
আর ওটা হবে না, আর ওটা
6, স্টপ,
হবে না।
হবে না।
আর হবে না।
ছটা।
ছটা।
Arpita 6টা পানি ফল খেয়েছে। Arpita র জন্য জোরে হাততালি।
ও
এইবার কে আসবে?
এবার কবিতা।
কবিতা।
কবিতা, তুমি চলে এসো, চলে এসো, চলে এসো। তুমি প্রস্তুত?
হ্যাঁ,
তোমার টাইম স্টার্ট now. 10 second সময়, মাত্র 10 সেকেন্ড সময় বেলুন ফুলানোর জন্য।
ছটা।
5, 6, 7, 8, 9, 10, স্টপ।
কটা কেজি?
ধরে নাও, ধরে নাও, ধরে নাও। রিম্পা তাড়াতাড়ি রেডি করো।
হয়ে গেছে।
Arpita কটা খেয়েছে?
ছটা।
ছটা।
6টা। Arpita কে হারাতে গেলে তোমায় 7টা পানি ফল খেতে হবে।
একদম।
তুমি প্রস্তুত?
কবিতা। হ্যাঁ,
স্টার্ট now. দেখি আজকে Arpita কে কবিতা হারাতে পারে কি পারে
কবিতা, কবিতা
দেখি দেখি তাড়াতাড়ি।
না।
হারাতেই হবে বৌমাকে।
দেখি দেখি,
বুদ্ধি আছে কবিতা, ছোট ছোট পানি ফল খাচ্ছে।
হ্যাঁ,
আরে তাড়াতাড়ি তাড়াতাড়ি, একটা হয়েছে। Arpita কে হারাতে গেলে কটা খেতে হবে?
সাতটা।
সাতটা,
7টা। দেখি Arpita কে হারাতে পারে কি পারে না।
দুটো।
দুই,
আজকে যে জিতবে সে পাবে 500 টাকা পুরস্কার।
ও দুটো হয়েছে, দুটো।
দেখি কার ভাগ্যে আছে, কার ভাগ্যে আছে। দেখি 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 কার ভাগ্যে আছে।
নাও নাও নাও, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি। দুটো হয়েছে।
দুটো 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 দুটো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কবি কি করছিস?
Arpita কে কে হারাবে?
কেউ না।
দেখি দেখি, অত সহজ নয়, ঠিক আছে?
তিনটে,
Arpita কে হারানোর জন্য এখনো রিম্পা আছে, শাশুড়ি মা আছে।
তিনটে,
তিনটে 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 হয়েছে কবিতার, তিনটে, চারটে
চারটে,
চারটে।
চারটে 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 চারটে। তাড়াতাড়ি তাড়াতাড়ি, এখনো একটা হবে, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
আর হবে না, হবে না, হবে না, এটাই হবে।
পাঁচটা।
5টা।
পাঁচটা খেয়েছে হারাতে পারিনি।
Arpita খেয়েছে কটা?
ছটা।
6টা। একটা দুটোর জন্য হেরে গেছে। যাই হোক, কবিতা ভালো চেষ্টা করছে, কবিতার জন্য জোরে
ও হ্যাঁ,
একদম একদম
হাততালি।
তালি।
একদম।
এইবার কে আসবে?
শাশুড়ি মা।
শাশুড়ি মা
শাশুড়ি মা মানে পুরনো চাল, চলে এসো, পুরনো চাল চলে এসো।
হ্যাঁ, পুরোনো চাল। নাও নাও
দেখি তুমি প্রস্তুত?
প্রস্তুত।
প্রস্তুত তুমি?
হ্যাঁ,
তোমার টাইম স্টার্ট। 10 সেকেন্ড সময়, সময় মাত্র 10 সেকেন্ড বেলুন ফুলানোর জন্য।
নাও নাও নাও,
আজকে পানি ফল খাওয়া কম্পিটিশন।
দম লাগাও। আমি কিছু বলবো না বাবা,
দেখি, স্টপ স্টপ স্টপ, হয়ে
টাইম দেখো, টাইম।
এখনই বেশি টাইম হয়ে যাচ্ছিল।
গেছে। ভাগ্যিস বললে পুরো 10 সেকেন্ডই হয়েছে।
এখন না, এখন না শাশুড়ি মা
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, রিম্পা তাড়াতাড়ি প্রস্তুত করে নাও।
হয়ে গেছে।
প্রস্তুত শাশুড়ি মা?
হ্যাঁ, প্রস্তুত।
প্রস্তুত? স্টার্ট। তাহলে Arpita খেয়েছে 6টা, কবিতা খেয়েছে
হ্যাঁ,
5টা।
5টা। দেখি শাশুড়ি মা কবিতাকে হারিয়ে শাশুড়ি মা দেখি।
হবে না শাশুড়ি মা যে আধ কাপচা আধ কাপচা করে খাচ্ছে।
হ্যাঁ, আধ খাপচা খেলে হবে না, চিটিং করা যাবে না,
ভালোভাবে খেতে হবে। এই যে, এই যে রয়ে গেছে, এই যে রয়ে গেছে, এই যে, এই যে।
2
তোমাকে পুরো খেতে হবে, আধ খাপচা করে খেলে হবে না। 2 2 2 3 3 3, আর যেটা ওই যে রয়ে গেছে ওটা খেতে হবে।
3। শাশুড়ি মুখের কাছে ফেলে দিচ্ছে কেটে।
3, না তাহলে বাদ যাবে লাস্টে।
4।
4 4 4। দেখি আজকে হারাতে পারে কি পারে না Arpita কে। Arpita কে হারাতে গেলে 7টা খেতে হবে নাকি?
হ্যাঁ,
দেখি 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 কটা হলো?
4টে 5টা
5টা 5টা 5টা। দেখি দেখি Arpita কে হারাতে পারে কি পারে না। দেখি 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 দেখি। 5 6 6, আর একটা
ছয়।
6।
6।
শাশুড়ি সব ওই যে রেখে রেখে খেয়েছে, রেখে রেখে খেয়েছে শাশুড়ি মা।
কই দেখি শাশুড়ি মা রেখে রেখে খেয়েছে না?
6টা।
এই যে, এই যে, এই
দেখি দেখি,
ওই যে,
যে
শাশুড়ি মুখগুলো কামড়ে কামড়ে ফেলেছে।
এ তাহলে শাশুড়ি মার একটা মাইনাস,
মুখে দেখো। ও ঠিক আছে, 6টা খেয়েছে, 6টা
শাশুড়ি মার একটা মাইনাস।
ছটা।
খেয়েছে, আমাকে হারাতে তো পারিনি।
আচ্ছা এইবার তাহলে রিম্পা, রিম্পা চলে এসো।
6টা। এবার রিম্পা, রিম্পা দেখি কি করে।
তুমি কটা খেয়েছো?
6টা, 6টা।
আর শাশুড়ি মা? তাহলে দুজনা সেম সেম তো।
সেটাই তো বললাম, সেম সেম, হারাতে তো পারিনি।
আচ্ছা ঠিক আছে, এইবার তাহলে কে?
আমি
রিম্পা,
রিম্পা। রিম্পা তুমি প্রস্তুত?
হ্যাঁ।
তোমার টাইম স্টার্ট।
না রিম্পা,
10 সেকেন্ড সময়, সময় মাত্র 10 সেকেন্ড, সময় মাত্র 10 সেকেন্ড।
না না।
7 8 9 10, স্টপ।
ও রিম্পা, দাঁড়া দাঁড়া, না না,
কত বড় ফুলিয়েছে দেখো।
রিম্পা তুমি প্রস্তুত?
হ্যাঁ।
স্টার্ট। দেখি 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 আজকে শাশুড়ি মা আর
কত বড় ফুলিয়েছে।
আমার
Arpita দুজনাই সেম সেম। কটা খেয়েছে?
6টা।
6টা। দেখি এদের দুজনকে রিম্পা হারাতে পারে কি পারে না।
একটা, একটা খেয়েছে।
দেখা যাক দেখা যাক কার ভাগ্যে আছে এই 500 টাকা পুরস্কার।
দেখি আজকে পানি ফল খাও, পুরো মন ভরে পানি ফল খাও।
হ্যাঁ রিম্পা কিন্তু পুরো কেকে কেকে খাচ্ছে, পুরো কোনায় কোনায়।
নাও তাড়াতাড়ি তাড়াতাড়ি, জিততে গেলে তোমাকে
রিম্পা তাড়াতাড়ি, দুটো
সাতটা পানি ফল খেতে হবে।
দুটো খেয়েছে,
জিততে গেলে সাতটা, দুটো হচ্ছে, দুটো দুটো দুটো, তিনটে তিনটে তিনটে, তাড়াতাড়ি তাড়াতাড়ি, তিনটে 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 তিনটে, চলো চলো দেখি হারাতে পারে কি পারে না।
দুটো, তিনটে, পচা, তিনটে,
তিনটে, চারটে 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 চারটে, তাড়াতাড়ি তাড়াতাড়ি, পাঁচটা পাঁচটা, বাহ সুন্দর
চারটে, পাঁচটা,
বিশাল আছে।
সুন্দর, পাঁচটা পাঁচটা।
তাড়াতাড়ি,
রিম্পা তো জিতেই গেল।
পানি ফল খাও, পেট ভরে পানি ফল খাও আর উপহার নাও। ছটা ছটা ছটা,
ছটা,
আজ রিম্পাই জিতে যাবে।
আর একটা খেতে হবে, তাহলে Arpita শাশুড়ি মা হেরে যাবে। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, সাতটা হেরে, সাতটা এখনো খাবে, সাতটা সাতটা, রেকর্ড বানিয়ে দিচ্ছে তো রিম্পা।
সাতটা হয়ে গেছে,
সাতটা।
সাতটা। ও রিম্পা জিতে সাতটা দিয়েছে,
রিম্পার জন্য জোরে হাততালি। রিম্পা আজকে সবাইকে হারিয়ে দিয়েছে সাতটা পানি ফল খেয়ে।
হারিয়ে দিয়েছে। তাও তাও মাঝখানে একটা পচা বেরিয়েছে বলে একটা কাউন্ট হয়নি,
এটা পচা,
চিটিং করেছে হচ্ছে শাশুড়ি মা, অর্ধেক অর্ধেক খেয়ে ফেলে
এটা পচা ছিল। আমার
না ওটা তোমার কাউন্ট
দিয়েছে।
এই বুড়ো আঙুলটা একটু কাটা, নালে না সবাইকে হারিয়ে দিতাম।
হয়নি ওই জন্য। ও আমার নখটে, তাই আমি সবাইকে হারিয়ে দিতাম।
হ্যাঁ, আমি সবাই
নাচতে না পারলে উঠোন বেঁকা, কথাটা শুনেছে তো?
উঠোন বেকা। হ্যাঁ
আচ্ছা রিম্পা পেয়ে যাচ্ছে 500 টাকা পুরস্কার।
ঠিক আছে।
রিম্পার জন্য জোরে হাততালি।
তালি।